সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা বর্তমান আছি জামালপুর শেরপুর মাঝামাঝি, মানে ব্রহ্মপুত্র নদীর তীরে, বলা হয় শেরপুর ফেরিঘাট। এখানে গরুর বাজারে পাশাপাশি ছাগলের হাট। আমরা বর্তমান ছাগলের হাটে আছি। এখানে বিভিন্ন রকমের ছাগল বিক্রি করা হয়, ছোট বড় মাঝারি। এই যে এখানে অনেকগুলো ছাগল, এগুলা মূলত ঢাকা নিয়ে যাওয়া হয়। এগুলা ভাইয়ের সাথে একটু আগে কথা বলছিলাম, সে বলছে এগুলা আপনার এই গাজীপুর চৌরাস্তা নিয়ে যাওয়া হবে, ওখানে নিয়ে তারা বিক্রি করে দিবে। তারা মূলত পাইকারি হলে বিক্রি করে দেয়। আচ্ছা ভাইয়া, এগুলার দাম দর কীরকম কীরকম দিয়ে কিনতেছেন?
অনেক ছাগল, কোনটার দাম জিজ্ঞেস করেন। তবে আমার এখানে চল্লিশটা ছাগল আছে, এবারে যে হিসাব করলে সাত, সাড়ে সাত, আট হাজার এরকম করে পড়ে, কারণ ছোট এবং বড় সব মিলিয়ে আছে।
চোদ্দ হাজার। হুম হুম হুম
তো এবারে যে সাত আট হাজার টাকা হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ, আমরা চল্লিশটা নিয়ে যাব গাজীপুর চৌরাস্তা পর্যন্ত।
হুম
এখন যদি আমরা আরও কিনতে পারি, আমাদের সাথে আরও কয়েকজন আছে, যদি আরও কিনতে পারি তবে আরও নিব।
হুম
তবে চল্লিশটা আমাদের সীমানা না, আমরা যদি ষাটটাও কিনতে পারি, হ্যাঁ যতটা পারি ততটাই নিব।
আরও নেবেন? আপনাদের যত পান আপনার মূলত এটা ব্যবসা করেন? হ্যাঁ,
জি, আমরা ব্যস্ত এখান থেকে কিনে নিতেছি, আমরা গাজীপুর ওইখানে দিয়ে দিব। ওইখানে আমরা পাইকারি দরে দিতে পারি, মানে আমরা দুইশো তিনশো টাকা লাভ ধরে ছাড়তে পারি, ছাড়ে দিতে।
মানে লাভ হলে ছেড়ে দেবেন।
এমন আছে আমরা আবার নিজেরা খুচরাভাবে বিক্রি করতে পারি।
হুম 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 হুম
যদিও খুচরাভাবে বিক্রি করলে এটা একটু সময়ের ব্যাপার, আমরা যে পাইকারি কিছু লাভ রেখে পাইকারি বিক্রি করে দিই, তারা হয়তো।
পাইকারি বিক্রি করে দেন, মানে বুঝতে পারছি। হুম, আপনার তো মূলত প্রত্যেক মানে প্রত্যেক হাটে আসে
হুম জি, এখানে শনিবার এবং মঙ্গলবার প্রত্যেক হাটে আসি আমরা।
ছাগল কিনতে আসে
জি আছে। আমার বাড়ি হলো শেরপুরেই, আমাদের এটা আমাদের নিজস্ব বাজার বলতে পারেন।
শেরপুরেই। আপনার আজকে কয়জন আসছে?
আজকে আমরা আসছি পাঁচজন, মূলত আমি একাই কিন্তু চল্লিশ জন, এর মধ্যে পাঁচজনে সবাই চল্লিশটা তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
পাঁচজন। ওই পাশে যে অনেকগুলা ছাগল দেখলাম, এটা মানে আপনাদের গ্রুপ?
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের গাড়ি আমাদের এক টাকের ভিতরে যাবো সবগুলা।
ও, আপনাদের গ্রুপ, একই গ্রুপ? হ্যাঁ,
জি, আমাদের এক আমাদের ভাই বাদার।
আচ্ছা। তো দেখতে এগুলো অনেকগুলো অসংখ্য ছাগল এক সাইজে, ওই যেগুলা খুচরা এগুলো তো আলাদা এগুলো। দর্শক, এখানে দেখা যাচ্ছে মানে ছোট সাইজের ছাগল। ওই ওই জায়গায় তো দেখছিলাম বড় সাইজের, এগুলা সব ছোট সাইজের ছাগল। এই যে ছোট ভাইটি গুনতেছে, ওয়াও, ছোট ভাই ছাগলগুলো গুনতেছে, এগুলো ছোট সাইজের। ছোট ভাইয়া, এগুলো কই নিয়ে যাবা? টাকা কোন জায়গায় নিবা মনে করো, কোন জায়গায়? হ্যাঁ, ছোট ভাই মনে করতে পারতেছে না, ভয় পায় না, মনে করো কোন জায়গায়?
আর দে আর দে দিবা না? হ্যাঁ, সে মূলত জানে না, ছোট মানুষ। মূলত ছাগল ঢাকা আড়তে নিয়ে যাওয়া হবে। হুম, এগুলো ছোট সাইজের, এটি একটু বড় সাইজের। হ্যাঁ, ও অনেক সুন্দর বাচ্চাগুলা।
ভাই এটা বেশি কথা, আমি বেশি বললাম।